শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিতে সংশোধন, আর এই সংশোধন করলো SSC। আপাতত ওবিসি প্রার্থীর জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পৃথক ব্যবস্থা নয়, জেনারেল প্রার্থীদের মতোই আবেদন করা হবে, এমনটাই জানানো হয়েছে। ওবিসি মামলার চূড়ান্ত নিষ্পত্তির পর ওবিসি প্রার্থীদের পৃথক আবেদন বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে SSC-র তরফে। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে সংশোধন করলো SSC। OBC প্রার্থীদের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে জেনারেল প্রার্থীদের মতোই আবেদন করতে হবে। ওবিসি মামলার চূড়ান্ত নিষ্পত্তির পর ওবিসি প্রার্থীদের পক্ষে পৃথক আবেদন করতে হবে, বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে SSC-র তরফে। ওবিসি প্রার্থীদের জন্য নতুন বিজ্ঞপ্তি, যেখানে জানানো হয়েছে আপাতত কোনো পৃথক ব্যবস্থা নয়, জেনারেল প্রার্থীদের মতোই সম্পূর্ণ ব্যবস্থা যাবে, প্রার্থীদের মতোই আবেদন করতে হবে। ওবিসি মামলার চূড়ান্ত নিষ্পত্তির পর তারপর ওবিসি প্রার্থীদের জন্য পৃথক আবেদন করতে হবে, বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে SSC-র তরফে। শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিতে বড়সড় সংশোধন, বিজ্ঞপ্তি সংশোধন করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফে। আপাতত বিজ্ঞপ্তিতে পৃথক কোনো ব্যবস্থা নয়, এমনটাই জানানো হয়েছে।